নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা বানাতে চলেছি খাসির পায়ের কারি। সম্পূর্ণ পাটা দিয়ে আমরা কারি বানাবো। তবে এই এপিসোডেই আমরা দেখাবো পাটাকে কি করে পরিষ্কার করে তৈরি করতে হয় কারিটা বানানোর জন্য। পুরো এপিসোডটা ভালো করে দেখুন শেখার জন্য কি করে বানায় এই রেসিপিটা। এটা বানানোর জন্য আমরা নিলাম 4টা khashir paa। এটাকে আগে আমরা জলে ফুটিয়ে নেব। সুতরাং কড়াইতে জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন সোডা। জলটা একটু গরম হলে এক এক করে এই পাগুলো দিয়ে মিনিট 1 থেকে 2-এর মতন ফুটিয়ে নিতে হবে। ফোটানোটা ভালো মতন হয়ে যাওয়ার পর হাতে টেনে চুলগুলোকে যত পারেন ততটা পরিষ্কার করে নেবেন। এই মুহূর্তে হতে পারে কিন্তু চুলটা সম্পূর্ণভাবে পরিষ্কার নাও হয়, তবে চিন্তা করবেন না। এরপর এটাকে আমরা আগুনে পুড়িয়ে চুলটাকে সম্পূর্ণভাবে পুড়িয়ে পরিষ্কার করে নেব। আর আগুনে পুড়লে আরেকটা জিনিস হবে, যে পায়ের খুরটা আছে সেটাও কিন্তু খুব সহজভাবে বেরিয়ে চলে আসবে। সুতরাং এটাকে আগুনে ততক্ষণ পুড়িয়ে নেবেন যতক্ষণ ভালো মতন এটা পরিষ্কার না হয়ে যায়। পোড়ানোর সাথে সাথে কিন্তু আমরা চাকু দিয়েও একটু ডলে নিচ্ছি যাতে ভালোভাবে চুলগুলো পুড়ে যায়। আর লক্ষ্য রাখবেন, খুরের মাঝখানের ভাগটাও কিন্তু খুব ভালো মতন পরিষ্কার হওয়া চাই। বন্ধুরা, এই ডিশটা বানাতে একটু সময় লাগে বটে, তবে খেতে অসাধারণ স্বাদ লাগবে। যদি কোনোদিন না খেয়ে থাকেন তবে আজকেই বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আর এইভাবে পরিষ্কার করা পায়ের যদি আপনি স্টুয়ের মতন বানিয়ে খান তাহলে কিন্তু পেটের পক্ষেও খুব স্বাস্থ্যকর। পরিষ্কার করাটা দেখা খুবই দরকার, এটা না হলে আপনি রেসিপিটা বানাতেই পারবেন না। খুব ভালো মতন পুরনো হয়ে গেলে আবার চাকু দিয়ে ঘষে কালো ভাগগুলোকে পরিষ্কার করে নেওয়া হলো। এবার আস্তে করে হাতে টান দিলেই খুরটা একদম বেরিয়ে চলে আসবে। এই যে দেখছেন তো, বড় খুরটার সাথে সাথে ছোট খুরটাকেও হাতে অল্প করে চাপ দিলেই এটা খুলে বেরিয়ে চলে আসবে। এখন এই পাটা একদম রেডি হয়ে গেল ঝোল বানানোর জন্য। এই যে দেখিয়ে দিচ্ছি, খুরের মাঝখানের পোর্শনটাও কিন্তু আমরা খুব ভালো মতন পুড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। একবার পুড়িয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আরেকবার গরম জলে ধোয়া ভুলবেন না। এবার একটা কুকারে নিলাম 100 গ্রামের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেওয়া হলো 3টে তেজপাতা আর সামান্য একটু গোটা গরম মশলা। সাথে দেওয়া হলো হাফ চামচের মতন জিরে আর 4টা শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দেওয়া হলো 250 গ্রামের মতন কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমরা সাঁতলে নিচ্ছি। দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতো নুন। ঢাকনা লাগিয়ে একটুক্ষণের জন্য হতে দিলাম পেঁয়াজগুলোকে। দিয়ে দেওয়া হলো 2 চামচের মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো মতন সাঁতলে নিচ্ছি আরও মিনিট 2 থেকে 3-এর মতন। এবার দিয়ে দেওয়া হলো জিরে পাউডার 1 চামচ, 1 চামচ ধনে পাউডার, হাফ চামচ শুকনো লঙ্কা পাউডার আর হাফ চামচের মতন হলুদ। এবার মশলাগুলোকেও পেঁয়াজের সাথে একটুক্ষণের জন্য সাঁতলে নেব। জলটা দিয়ে মশলাটা ভাজলে পোড়ার ভয় থাকে না, সুতরাং দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে দেওয়া হলো এবার 1 চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আর হাফ চামচের মতন মিট মশলা পাউডার। খুব ভালো করে সব মশলাগুলোকে পেঁয়াজের সাথে কষিয়ে নেওয়া হলো ততক্ষণ যতক্ষণ তেল না ছেড়ে দেয়। এই যে একবার তেল ছাড়ার পরে পরিষ্কার করা খাসির পাগুলো এটার মধ্যে আমরা দিয়ে দিলাম। সাথে দিলাম একটা টমেটো আর স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলোকেও মশলাটার সাথে খুব ভালো মতন কষিয়ে নিতে হবে। মিনিট 1 থেকে 2-এর মতন কষানোর পর এই যে দেখতে পাচ্ছেন তো, পাগুলোতে খুব ভালো মতন মশলা লেগে গেছে কিন্তু। এবার দিয়ে দেওয়া হলো 1 কাপের মতন জল। জলটা গরম নিলে ভালো হয়, না হলে রুম টেম্পারেচারও নিতে পারেন। ভালো মতন জলটা মিলিয়ে নিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে হতে দেবো 4 হুইসেল অবধি। 4 হুইসেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন তো, ঝোলটা অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে আর পাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, মুঠভর ধনে পাতা দিলেই আমাদের ডিশ একদম কমপ্লিট হয়ে যাবে। পরিবেশন করুন গরমা গরম, যেমন আপনি খেতে ভালোবাসেন। আজকের এইটুকুই ছিল রেসিপিটা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আবার বলছি, যদি কোনোদিন ট্রাই না করে থাকেন তাহলে একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, অপূর্ব স্বাদ লাগবে। চ্যানেলে যদি প্রথমবার দেখছেন আমাদের ভিডিও, প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে। আমরা অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি এবং ভবিষ্যতে আসব। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।